শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর সকালে উঠে দেখো গ্যাসটা পরিষ্কার করে রোজকার মতনই তোমার গরম জল একটু করে নেব। আর নিজের সংসারে তো আবার চলেই এলাম, যার যার সংসারে তাকে তো আসতেই হবে, তাই না? কদিন আর কার কাছে থাকবো। আর একদিন দেখো বাড়ি না থাকলেই মনে হয় অনেক কাজকর্ম সব বেড়ে যায়, তাই কোথাও গিয়ে শান্তি পাই না। সকালে উঠে দেখো ছেলেকে ডেকে এসেছি, ছোটো ছেলেকে, আন্টি আসবে একটু পরেই। আর এদিকে গরম জলটা করে নিচ্ছি, গরম জলটা খেয়ে ঠেয়ে তারপরে তোমার একটু ব্রাশ ট্রাশ করবো। আর ওদিকে ওরা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, একটু পরেই উঠে পড়বে। মাসি চলে এসছে, মাসি কাজকর্ম শুরু করে দিয়েছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই উঠেছে, উঠে একটু ফোন টোন দেখছে। তো এদিকে আমি আমার মতন গরম জলটা খেয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে কাজে হাত দেবো। আর এদিকে দেখো ছেলে ব্রাশটা নিয়ে এই যে সোফায় বসে পড়লো। আর এখানে ক্যামেরাটা রয়েছে, আবার যেই বললাম যে এদিকটা সরে আয় ক্যামেরাটা পড়ে যাবে, তাই আবার দেখো ওইদিকে উঠে চলে গেল। মানে আমি যদি না বলতাম এখন এই সোফার মধ্যেই তোমার এক ঘন্টা বসে থাকতো। ওর এরকমই অভ্যাস, তোমাদের তো আগেও জানিয়েছি। বিছানায় বসে থাকবে কিছুক্ষণ, তারপরে আবার ব্রাশ নিয়ে সোফার মধ্যে বসে পড়বে। আবার চলে গেল দেখো ঠাকুমার ঘরে, ব্রাশ কিন্তু হাতেই রয়েছে। আর এদিকে আমি দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, দাঁতটা ব্রাশ করে তারপরে তোমার টেবিলটা একটু ভালো করে মুছবো। আর এদিকে দেখো ওকে একটু ছাতু করে দিচ্ছি, কারণ ওর আন্টি চলে আসবে। দু তিন চামচ ছাতু নিয়ে ওকে এখন একটু খাইয়ে ঠাইয়ে তারপর টেবিলটা একটুখানি পুছবো, পুছে ঠুচে তারপর স্নান করতে যাব। শাশুড়ি উঠে পড়েছে, কারণ আন্টি আসবে, শাশুড়ি আবার বেড টেডগুলি ক্লিন করে নিচ্ছে। শাশুড়ি ঘরেই সকালটা পড়ে, সকালের দিকটা। আর এখন তো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিল, তাই শাশুড়ি ঘরেই এখন পড়বে। আর এদিকে আমি স্নান টান করে দেখো চলে এলাম চা নিয়ে, খাবো একটু আমার ঘরে বসে, কারণ ওই ঘরে আন্টি পড়াচ্ছে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে তোমার একটু অড়হর ডাল করে নেব, করবো আজকে একটু আম ডাল, অল্প করেই বসালাম। আর একটু ভাজবো হচ্ছে আলু, আলু আর ভেন্ডি একটু ভাজা করব। ভেন্ডিগুলি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, একটু ভিজিয়ে রাখলে কি ভেন্ডিগুলি তোমার একদম পরিষ্কার হয়ে যায়, তাই একটু ভিজিয়ে রেখেছি, তারপরে কেটে নেব। এদিকে তোমার ছেলেদের জন্য একটু আজকে ডিমের ভুজিয়া করছি, একটু পেঁয়াজ কুচিয়ে আগে তোমার একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে ডিমগুলি দিয়ে দেবো। এখানে আছে তিনখানা ডিম, একটা ডিম আমিও মানে ভুজিয়ার মতন একটু করেছি, যাতে আমি আর একটু শাশুড়ি পরে যদি রুটি খাই একটু রুটি দিয়ে খেতে পারবো, তাই তিনটে ডিম একসাথে একটু ভুজিয়া করে নিলাম। আর ওদিকে দেখো শাশুড়ি সব তোমার ঠাকুরের কাপড়গুলি সব ধুচ্ছে, সকালবেলা দিকে উনি ঠাকুর দিয়ে দিয়েছে, আর এখন তোমার ঠাকুরের যে জামা কাপড়গুলি রয়েছে সেগুলি একটু ধুয়ে নিচ্ছে। আর ঠাকুরকে এখন তোমার একটু জল বাতাসা দেবে, মানে মালা ঠালা দিয়ে তোমার ঠাকুরকে একটু সাজিয়ে দিয়ে এসছে, এখন একটু শুধু জল বাতাসা ঠাকুরকে দিয়ে দেবে। এদিকে তোমার আমি টকের ডালটা করে নিলাম, আর একটু ডিমের ভুজিয়া করে নিয়েছি, আর ওদিকে আলু ভেন্ডি একটু ভেজে নিয়েছিলাম। আর এদিকে রুটি করব, আটাটা মাখার ছিল না, কারণ আমি তো দেখলে শনিবার দিন বেরিয়ে গেছিলাম, তাই আটা ঠাটা আর কিছুই মাখা ছিল না ফ্রিজে, তাই এখন আবার আটা মাখছি। শাশুড়ি আবার বললো আমার জন্য একটা করো, শাশুড়ি তো রুটি খায় না, তাই আজকে আবার বললো আমার জন্য একটা করো, তাই একটু অল্প পরিমাণে আটা মাখছি, বেশি মাখছি না, কি চার পাঁচটা করবো আর বাদ বাকিটা আবার রেখে দেবো, রাত্রে করব, কালকে করব। অল্প অল্প করেই মাখছি, এখন খুব বেশি পরিমাণে আটা মেখে রাখি না। এদিকে রুটিগুলি ভেজে নেব, আর ওদিকে ছেলেদের জলখাবার তো হয়েই গেছে, এটা করে ঠরে তারপরে ওদেরকে একটু খেতে দিয়ে দেবো। শাশুড়ির জন্য একটা রুটি রেখে দিয়ে তারপরে আমার রুটিগুলি একটু গরম জলে তোমার একটুখানি ধুয়ে নেবো। তোমাদের আগেও জানিয়েছি আমি এরকম তোমার মানে রুটি করেই রুটি খেতে পারি না, আমার ভীষণ তোমার অম্বল হয়। এর আগে একদিনকার তোমার করেছিলাম গরম জল দিয়ে আটা মেখে তোমার রুটিটা করেছিলাম, কিন্তু বন্ধুরা কিছুই হয়নি, আমার অ্যাসিড হয়ে গিয়েছিলো, জানি না। তা একদিন করেছিলাম, ট্রাই চেষ্টা করেছিলাম যে দেখি না গরম জল দিয়ে আটাটা মেখে করলে পরে অ্যাসিড হয় কি না, তাও হয়ে গিয়েছিলো। তাই এখন আর তোমার ওরকম করি না, একদম গরম জলে হয়ে গেলে গরম জলে রুটিটা ভিজিয়ে নিই, ভিজিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপরে খেতে পারি। এদিকে ওদের দেখো ভাতটা বেড়ে দিচ্ছি, সকালের দিকটা ওরা বেশি পরিমাণে ভাত ওদের দিই না, জোর দু হাতা কি তিন হাতা এর বেশি না। এদিকে ডিমের ভুজিয়া আর এদিকে দেখো আলু ভেন্ডি ভাজা দিয়ে একটু ডাল দিয়ে ছেলেকে, বড় ছেলেকে মেখে দেবো, তারপরে ছোট ছেলেকে খাইয়ে দেবো। ছোটো ছেলের আন্টি এতক্ষণে চলে গেছে পড়িয়ে ঠরিয়ে ছেলেকে, তা ও আমার ঘরে বসে একটু কার্টুন দেখছে, এবার ওকে একটু বসে খাইয়ে দেবো। ছেলেকে, বড় ছেলেকে বললাম ভাতটা নিয়ে যাও, ওর ভাতটা মাখা হয়ে গেছে দেখো। এদিকে ওদের খাইয়ে দাইয়ে দেখো চলে এলাম একটু রুটি আর একটা তোমার একটু ভাজা, আর এদিকে ডিমের ভুজিয়া। শাশুড়িকেও সেটাই দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তা চলো ছেলেদের খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো বিছনা টিছনা কিচ্ছু ঝাড়া হয়নি, সেগুলি বালিশ টালিশগুলি সব তোমার গুছিয়ে রেখে দিলাম। আর এখন ঘরের কাজ সমস্তটা পড়ে রয়েছে। রান্না এখনও তোমার দুপুরে রান্না কিছুই হয়নি, সকালে রান্নাটাই তোমার করলাম, যে ওরা জল খাবারটা খাবে। একটু ডাল করলাম, টক ডাল, একটু ভেন্ডি আলু ভাজলাম, আর একটু ডিমের ভুজিয়া করে দিয়েছিলাম, আর রুটি করেছিলাম। তো শাশুড়ি বললো আমার জন্য একটা করো, তো শাশুড়ির জন্য একটা করেছিলাম, আর আমি খেয়ে নিলাম, শাশুড়ি আর আমি দুজনে টিফিনটা খেয়ে এবার ঘরের কাজগুলি করব। আর কালকে তোমার এসে জানো তো অনেকটা পরিমাণে কাজ ছিল, তাই আর সন্ধ্যার পরে আর তোমাদের সঙ্গে সেরকম ভিডিও কিছু করতে পারিনি। এসে তো তোমার ঘরের সমস্ত কিছু সব মানে ঝাড় ঠাড় দিলাম, বিছনা টিছনাগুলি পয় পরিষ্কার করলাম, জামা কাপড় যা ছিল সেগুলি বার করে আবার রাত্রির দিকটায় মানে সন্ধ্যার পরের দিকটা একটু কেচে দিয়েছিলাম, জানি আবার পরের দিনকে অনেক কাঁচা বেরিয়ে যাবে, তাই কালকে আবার একটু কেচে নিয়ে ঘর ঠরগুলি আবার পরিষ্কার করেছিলাম। আর একদিন না থাকা মানেই তো বুঝতে পারছো ঘর তো তো তোমার পয় পরিষ্কার তো সেরকম থাকবেই না। মাসি করেছিল ঠিকই, সকালবেলা তোমার ঘরটাই শুধু ঝাড় দিয়ে পুছে দিয়ে গেছিলো, আর পোছাপুছি তো সেরকম কিছু করা হয়নি, তাই এসে আবার রাত্রে সেগুলিও করেছি। তাহলে চলো এবার ঘরের কাজটা শুরু করে দিই, তারপরে তোমার রান্নার দিকে যাব। তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাটা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে চারটে পমফ্রেট মাছ বোধহয় নিয়ে এসছে, শাশুড়ি দেখলাম সেটাকে ধুচ্ছিল, তাই তোমাদেরকে আবার জানালাম। তাহলে চলো এবার ঘরের কাজটা শুরু করি।
এবার বেডটা ক্লিন করে নিচ্ছি। দেখো চাদরটা আর আজকে তুললাম না, কালকে তুলে দেবো, তাই আজকে চাদরটা থাক। আর এদিকে ভালো করে ঝেড়ে ঠেড়ে তোমার বালিশগুলি গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো মিটকেসটার কী অবস্থা। মিটকেসটা কালকে রাত্রিবেলা একটুখানি তোমার পুছে রেখেছিলাম, তা খুব একটা ভালো করে গোছাইনি, ভাবলাম থাক কালকে সকালবেলাই করব। তাই তোমার এখন আবার দেখো ভালো করে আয়নাটাকে পুছে নিয়ে তারপরে দেখো ভালো করে তোমার ধুলোগুলি মুছে নিচ্ছি। একদিন না থাকলেই তো বুঝতেই পারছো আরও যেন ওই কাজ বেড়ে যায়, আগেই বললাম। তাই চারিদিকেই ধুলো, কালকে রাত্রিবেলা এসে একটু পুছেছি, আর সেরকমভাবে রাত্রিবেলা এদিকে ভালো করে তোমার দেখো ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর ওইদিকে তোমার আরও কিছু কাঁচা জমে গেছে, তা সেখানেও কিছু কাচতে হবে। আগে ভাবছি রান্নাটা করে নেবো, কারণ আস্তে আস্তে বেলাও হচ্ছে। শাশুড়ি তোমার মাছ টাছগুলি ধুয়ে নুন হলুদ তোমার মাখিয়ে রেখে দিয়েছে, আর যা করবো একটু কাটাকুটি করে রেখেছে। শাশুড়ি এখন টিফিন করছে, আমার টিফিনটা আমি আগেই করে নিয়েছি, তোমাদের দেখালাম সেটা।
চলে এলাম এবার কিচেনে, কিছুটা কাজ আবার বাকি ছিল তা আবার চলে এলাম। এদিকে দেখো এগুলো হচ্ছে পার্শে মাছ আর ওটা হচ্ছে পমফ্রেট মাছ। তো ওই মাছগুলো আগে ভেজে নিলাম, আর একটুখানি তোমার কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পাতলা করে আলু, ডাঁটা আর বেগুন দিয়ে পাতলা করে ঝোলটা করেছি। মাছগুলি ভালো করে ভেজে নিলাম, ভেজে একটু পাতলা করেই ঝোল করব, যেমন একটু মশলা দিই, একটু তোমার জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন ওসব দিয়ে একটু পাতলা করে ঝোল করব। আর দেখো এই গাছটাতে আবার নিয়ে নিয়েছিলাম, এই গাছটাতে তোমার বসাবো হচ্ছে একটু উচ্ছে ভাজা, একটু পটল ভাজবো, তার জন্য আবার বড় কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে দেখো ঝোলটাও হয়ে গেছে, মাছগুলিকে দেখো দিয়ে দিচ্ছি, একটুখানি ফুটলে পরেই তারপরে নামিয়ে দেবো। আজ বেশি কিছু রান্না করিনি, শুধু এই তোমার পাতলা করে একটু মাছের ঝোল করেছি, বাটা মাছ। একটু বড়ি হলে তো আরও জমে যেত, কিন্তু বড়িটা ঘরে ছিল না। আর উচ্ছে ভাজা আর একটুখানি তোমার পটল ভেজেছিলাম। দেখো লম্বা লম্বা পটলগুলি। এই রান্না করেছি আজকে, আর বেশি কিছু রান্না হয়নি। তারপরে চলে এলাম দেখো ঘরে, আবার কিছুটা কাজ বাকি ছিল সেটা আবার করে নিচ্ছি। আর এদিকে ছোট ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, বড় ছেলে গেছে স্নান করতে। আর সোফাতেও তোমার সমস্ত বইগুলি তোমার পড়ে ঠরে দেখো সমস্ত বই রেখে দিয়েছে, তো সেগুলোকেও আবার তুলতে হবে। এদিকে আবার ব্যালকনি থেকে তোমার নিয়ে এলাম আবার জামা কাপড়গুলি ভালো করে ঝেড়ে। ব্যালকনিতে এখন মেললে পরে ভীষণভাবে পিঁপড়ে হচ্ছে, আর বলো না, মানে বিরক্তি লেগে যাচ্ছে। যখনই তোমার কিছু মেলছি মনে হয় এত গরমের জন্যই পিঁপড়ে হচ্ছে। তা ঝেড়ে ঝেড়ে আবার তোমার পিঁপড়েগুলি দেখে তারপরে জামা কাপড়গুলি আবার ভাঁজ করে নিলাম। এদিকে দেখো সোফার মধ্যে সমস্ত বইগুলিকে আবার পরে ঠরে রেখে দিয়েছে। দুই ভাই এরকম করে, তোমাদের তো বলেছি কোনো সময় জায়গার জিনিস জায়গায় রাখে না, তা সেগুলোকেও আবার করতে হয়। যেসব নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমাদের সবাইকে বলছি তোমরা একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা তো আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো কত কেচেছিলাম, তা সেগুলি সব দেখো মেলে দিলাম, রৌদ্রটা ভালোই উঠেছে। দেখো কত কেচেছি, দুদিনের কাঁচা, কালকে রাতেও তো একটু কেচেছিলাম, তাও দেখো কত কাঁচা ধোয়া।
আর এদিকে কী কী রান্না করেছি দেখো, পাতলা করে মাছের ঝোল, পটল ভাজা আর উচ্ছে ভাজা। দেখো আর ও টক ডালটা করেছিলাম, তো এটা তো বলা হয়নি। আর একটুখানি লেবু কেটে নিয়েছি পাতলা করে, ঝোল বেশ ভালোই লাগবে। খাওয়া দাওয়ার পরে একটু দেখো সন্ধ্যার পরে চলে এলাম, একটু চা করছি। আর ছেলে আবার একটু বায়না করছিলো যে মা একটু চাউমিন করে দাও, তাই চাউমিনটা সিদ্ধ হয়ে গেছিলো। আর বিনস আর গাজরটা ভালো করে কেটে নিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়েছিলাম আর সঙ্গে দিয়েছিলাম দুটো ডিম আর বাদাম। তাই এই দিয়েই একটুখানি তোমার চাউমিন করে দিয়েছিলাম। বড় ছেলে খায়নি, বড় ছেলে একটু মুড়ি খেয়েছিল, আর আমি ছোট ছেলে আর ওর ঠাকুমা একটুখানি খেয়েছিলাম। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।